কালকে বক্তৃতায় একটা বিরাট ভুল করে ফেলেছেন। ছাত্রদলের নেতা কর্মীদের মাঝে তিনি এসে ভার্চুয়ালি যে বক্তৃতা দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে তারা যেন সকল বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং তারা প্রার্থীর বদলে ধানের শীষকে রিপ্রেজেন্ট করে। আমি ভাবছিলাম এটা নিয়ে কখন রাজনৈতিক অঙ্গনে বিরাট সমালোচনা শুরু হবে। অ্যাজ এক্সপেক্টেড এটা এনসিপি প্রথম সমালোচনা করলো। হাসনাত আবদুল্লাহ তার একটি ভিডিও বার্তার মাধ্যমে বলল এটা একটি বিরাট প্রবলেমেটিক স্টেটমেন্ট এবং এতে তারা বোঝানোর চেষ্টা করলো প্রতীকের পেছনের ব্যক্তিটা যদি চাঁদাবাজ এবং দুর্নীতিগ্রস্ত হয় সেক্ষেত্রে তারেক রহমান এটা একটি বিরাট অন্যায় করেছে, সে অনেকটা শেখ হাসিনার পথেই হাঁটছেন। আচ্ছা, এইবার আসি আমার লজিকে। হাসনাত আবদুল্লাহ আসলে তারেক রহমানের স্টেটমেন্টটা বুঝতে পারেনি ভেরি ক্লিয়ারলি। কারণ প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান এটা কিন্তু নেশনের সামনে, অর্থাৎ সারা বাংলাদেশের সবার সামনে কোনো বক্তৃতা দেন নাই, তিনি তার নেতা কর্মীর সামনে বক্তৃতা দিয়েছে এবং যা আসলে ছাত্র দল, এই ছাত্র দলের সকলে আবার এমপি ইলেকশনে দাঁড়াবেও না। ইন that case তাদেরকে কি বলবে? সে কি বলবে যে অমুক জায়গার নেতাটা খারাপ, তুমি ওনার জন্য যেও না, বাড়ি বাড়ি যেও না, ওনার কথা বলো না, এটা কি তারেক রহমান বলবে? তারেক রহমান তো সামগ্রিকভাবে সকল কনস্টিটিউয়েন্সিতে তাদের যারা এমপি ইলেকশনে দাঁড়াবে তাদের মোটামুটি একটা ছক করে ফেলছেন। উনি কি এখন রাজি হবেন, বলবেন যে আমার এখানে 50 জন খারাপ আর 250 জন ভালো? এটা কি হাসনাত আবদুল্লাহ দাবি করছেন যে ওনার এটা বলা উচিত? উনি তো মনে করেন উনি 300 আসনের যদি 300 মনোনয়ন দেন তাহলে 300 লোকই ভালো। ইন that case তার ছাত্রদলের নেতাকর্মীরা কি করবে? তারা পুরা মানে পার্টিটাকেই তো রিপ্রেজেন্ট করবে। এখন একটা বরিশালের ছেলে যদি রংপুর থাকে এবং সে যদি বাড়ি বাড়ি যায় একটা ডেমনস্ট্রেশনের জন্য বা প্রমোশনের জন্য বিএনপির, সেক্ষেত্রে সে কি বলবে? বলবে যে ভাই ইনি কিন্তু খারাপ, আপনি ভোট দিয়ে না, আর এরা আমি চিনি না। সে তো ওই জায়গায় যাবেই না। সে যেই জায়গায় যাবে সেইখানে যেই যেই লোকই বিএনপির পক্ষে দাঁড়াবে তারা তো তাদের কথাই বলবে, এর বাইরে কি আর কিছু হবে? তো হাসনাত আবদুল্লাহ লজিকটা আসলে খুবই কাঁচা লজিক। এখানে সে নেশনের, তারেক রহমান সাহেব নেশনের উদ্দেশ্যে বক্তৃতা দেন নাই, সে দিয়েছে তার নেতাকর্মীদের। আর নেতাকর্মীরা যেখানেই যাবে সেখানেই ধানের শীষকে প্রমোট করবে। এমনও তো হতে পারে সে ওইখানে যে আছে তাকে ঠিক মতন চেনেও না ওই নেতা, কিন্তু সে যদি কথা বলে, একটা চায়ের স্টলেও যদি কথা বলে, সে তো ধানের শীষের কথাই বলবে। সব জায়গায় নেতাকে সামনে আনবে কেন? এত সামগ্রিক হলিস্টিক অ্যাপ্রোচের কথা বলেছে তারেক রহমান সাহেব। এবার আসি এনসিপির এই হাসনাত আবদুল্লাহ আবার শেষ মুহূর্তে গিয়ে সবচেয়ে বড় ব্লান্ডারটা করে ফেললো। তার বক্তৃতার শেষ মুহূর্তে সে গিয়ে বলল, আমাদেরকে শুধুমাত্র নেতার উপরেও নির্ভর করতে হবে না, আবার শুধুমাত্র প্রতীকের উপরেও নির্ভর করতে হবে না, আপনারা দুইটার কম্বিনেশনে দিবেন। কেন? কারণ হচ্ছে ও খুব ভালো মতন জানে যে ওদের যে 1400 না 1500 ফর্ম বিক্রি হয়েছে, ওইখানের বেশিরভাগ লোকরে আমরা বাংলাদেশের লোক বেশিরভাগ মানুষ চিনিই না। ওদের ওই টপ লাইন 12-14 জনরেও চিনি আমরা, তার মধ্যে অনেকে তো আবার এলাকাতে অবাঞ্ছিত। তো ও বলতেছে যে কিছু কিছু ক্ষেত্রে প্রতীকের উপরেও নির্ভর করতে হবে, ভালো প্রতীক, ভালো মানুষ। ওর কথা অনুযায়ী তারেক রহমান যদি ভুল হয় তাহলে তো প্রতীক বলে কিছু থাকাই উচিত না। আবার সে পিআর পদ্ধতির কথাও নিয়ে আসছে যে উনি যদি বলেন যে শুধু প্রতীকের উপরেই ভোট দিতে হবে, তাহলে পিআর পদ্ধতিতে তার প্রবলেম কি ছিল? যাই হোক, প্রবাবলি তাদের লজিক সিস্টেম ঠিক মতন কাজ করতে পারতেছে না। এবং এই বিষয়ে যারা পরবর্তীতেও আসবে, হাসনাত আবদুল্লাহ যেহেতু বলেছে, আমার ধারণা অন্যান্য রাজনৈতিক দলও এটা নিয়ে কথা বলবে। কথা বলার আগেই আমি ভিডিওটা দিলাম, কারণ তারা একটা রং স্টেটমেন্টকে প্রমোট করার চেষ্টা করতেছে। তারেক রহমানের জায়গায় যে কোনো ব্যক্তি হইলেই তার যদি ছাত্রদের যেই ইউনিটটা আছে তাদের সামনে বক্তৃতা দিতে গেলে সে অবশ্যই বলবে যে তোমরা হলিস্টিক্যালি পুরা বাংলাদেশে ম্যাক্রো লেভেলে মার্কেটিং করবা, তোমাদের জন্য প্রতীকটাই আসল, তোমাদের আপাতত প্রতীকের পেছনে ওই এলাকায় কে আছে এটা দেখার দরকার নাই। যাই হোক, এদের লজিক সিস্টেম কিভাবে কাজ করে আমার জানা নাই। তো আমার মনে হইলো এইটা একটা ব্যাখ্যা দেওয়া উচিত, এইটা একটা নেগেটিভ প্রোপাগান্ডা হিসাবে আসবে, এই নেগেটিভ প্রোপাগান্ডাটাকে কোনোভাবেই সমর্থন করা উচিত না। আসসালামু আলাইকুম।